যুব মহিলা লীগ। নেতা মোদের শেখ মুজিব। নেতা মোদের শেখ মুজিব। যুব মহিলা লীগ। যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী সফল হোক, সফল হোক।
দিলাও, দিলাও, ফুলটা দিলাও। দিলাও, দিলাও, দিলাও।
বলেন, আজকে কততম প্রতিষ্ঠা বার্ষিকী বলেন?
আসসালামু আলাইকুম, আমি রুনা সুলতানা, সিলেট মহানগর যুব মহিলা লীগ। আজ আমাদের আসলে একটা আনন্দের দিন, 22তম প্রতিষ্ঠা বার্ষিকী বাংলাদেশ যুব মহিলা লীগ। আমাদের বোনেরা দেখেন সবাই আছে এবং আনন্দ এবং মিলন মেলায়, একটা মিলন মেলা তৈরি হচ্ছে। তো আসলে এই বাংলাদেশ যুব মহিলা লীগ কেন তৈরি করা হচ্ছে? একটা সংগঠনের পিছনে কিন্তু একটা উদ্দেশ্য থাকে, লক্ষ্য থাকে। আর এটা লক্ষ্যটা হচ্ছে বা উদ্দেশ্যটা হচ্ছে যে বাংলাদেশের যে নারীরা, যুব নারীরা কিভাবে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, পারিবারিকভাবে, রাজনৈতিকভাবে তারা স্বাবলম্বিত হতে পারে, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনা এই সংগঠনটি তৈরি করেছে। এবং আমি কৃতজ্ঞতা জানাই এবং স্মরণ করছি আমাদের স্বাধীনতা স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, ওনার সুযোগ্য কন্যা। এটা কিন্তু আমাদের এই বাংলাদেশ যুব মহিলা লীগ প্রতিষ্ঠিত হয়েছে 2002 সালের 6 জুলাই, অর্থাৎ আজকের এই দিনে। তো এখানে আমরা নারীরা আসলে, শেখ হাসিনা বলছেন যে 2002 সালে কিছু ছাত্রলীগ নেত্রী, নারী নেত্রীকে নিয়ে এই সংগঠনটা গঠন করছেন। আর নারীরা যেন সবসময় সমাজের কাজে মানে এগিয়ে আসতে পারে, সবাই সবাইকে সহযোগিতা করতে পারে, সবাই স্বাবলম্বী হতে পারে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং পারিবারিকভাবে যেন তারা স্বাবলম্বী হতে পারে, এটা আসলে মূল মন্ত্র। আমাদের এই বাংলাদেশ যুব মহিলা লীগের মূল মন্ত্রই হচ্ছে শিক্ষা, সাম্য, প্রগতি। এই তিনটা মূল মন্ত্র নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আর আপনারা জানেন, এখন আমরা আসলে সৌভাগ্যবান, আমাদের সিলেটের এই সম্মানিত সভাপতি জনাব ডেজি সরোয়ারের নেতৃত্বে আমরা ওনার নির্দেশনায় আমরা এগিয়ে যাচ্ছি। এই সিলেট যুব মহিলা লীগ হবে সারা বাংলাদেশ থেকে একটা মডেল এবং ভালো একটা সংগঠন। আমাদের এই যে বোনেরা, যুব মহিলা লীগ বোনেরা অনেক ভালো অবস্থায় আছে এবং একে অপরকে আমরা সহযোগিতা করব, এটাই আসলে আমাদের কাম্য। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ রুনা সুলতানা। আমরা এই মুহূর্তে কথা বললাম আসলে এই যে আজকে আপনারা জানেন যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে সিলেট জেলা ও মহানগর কমিটির উদ্যোগে আজকে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। আমরা কথা বললাম। আমরা অনেকের সাথে আজকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। আর রিনা, একটা কথা বলবেন? হ্যাঁ। বলেন।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাংলাদেশ যুব মহিলা লীগের 22তম জন্মবার্ষিকী, প্রতিষ্ঠাবার্ষিকী। আজকে এই দিনে আমাদের যুব মহিলা লীগ গঠন হয়েছিল, কিন্তু আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের নেত্রী যার হাত ধরে এই পর্যন্ত আমাদের যুব মহিলা লীগ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের সিলেটের মেয়েরা কিন্তু এমনি পিছনে ছিল, ডেজি সারোয়ার আপুর হাত ধরে প্রত্যেকটা মেয়ে ঘর থেকে বের করে আজকে এই পর্যন্ত আমাদেরকে রাজপথে প্রতিবাদ করা এবং যে অবহেলিত নারীদেরকে আজকে এই সামনের দিকে এগিয়ে যাওয়ার দিক নির্দেশনা এবং সহযোগিতা থেকে ধরে সব কিছু থেকে ধরে আমাদের নেত্রী ডেজি সারোয়ার আপুর হাত ধরেই যাচ্ছে। কিন্তু আজকে যে প্রতিষ্ঠা, যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, এতে আজকে ধন্যবাদ জানাই আমাদের নেত্রী ডেজি সারোয়ার আপুকে যে আমরা অবহেলিত নারীদের পাশে থাকার জন্য, অবহেলিত নারীদেরকে স্বাবলম্বী করার জন্য আজকে একমাত্র অবদান হচ্ছে আমাদের নেত্রী ডেজি সারোয়ার আপু। সেই বলে আমার বক্তব্য শেষ করি। ধন্যবাদ।
স্মরণ করছি।
আপনার কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
যুব মহিলা লীগের 22তম আমরা আজকে প্রতিষ্ঠা
স্যার, বয়স উঠেছে, একটু বক্তব্য
কিন্তু আমাদের কোনো আনন্দ উল্লাস করা হচ্ছে না, যেহেতু আমাদের সিলেট তিন তিনবারের বন্যা কবলিত মানুষ, এখানে আমরা উল্লাস করব না,
বাংলা ভাষাকে প্রতিষ্ঠিত করার জন্য যারা
আমাদের কেন্দ্রীয় নেত্রী ডেজি সারোয়ার আপা এবং লিলি আপার আমরা আজকের প্রোগ্রাম আমরা এভাবে বন্যার্তদের মাঝে পাশে থেকে আমরা এটা
তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি 15ই আগস্ট 1975 সালে
সফল করতে চাই।
প্রতিষ্ঠা বার্ষিকী। আমরা যুব মহিলা লীগ জননেত্রী শেখ হাসিনার প্রাণের সংগঠন। আমরা জননেত্রী শেখ হাসিনার প্রাণের সংগঠনে আমরা আছি, আমরা থাকবো, মাঠে থাকবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলাদেশ যুব মহিলা লীগ।
আমাদের
ধন্যবাদ। আমরা এখন কথা বললাম হাকিম মেহেদিন আক্তার সাথে। এই মুহূর্তে উনি জানিয়েছেন আপনাদের আজকে যুব মহিলা কমিটির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন কর্মসূচি ছিল, কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে ওনারা কাজ করে যাচ্ছেন।
আজকে আমাদের 22তম প্রতিষ্ঠা বার্ষিকী যুব মহিলা লীগ। আমাদের বাংলাদেশ যুব মহিলা লেডি সারোয়ার আপার নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে প্রতিষ্ঠা বার্ষিকী পালন করা হচ্ছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকে আমাদের এই নেত্রীর হাতে গড়া সংগঠন যুব মহিলা লীগের এই সংগঠন আমাদের, আমরা আছি, আমরা থাকবো, আমরা কোনোদিনও এই সংগঠনের
পিছ পাবো না।
আসলে আমরা এই সংগঠনের কারণে অনেক ত্যাগ স্বীকার করছি, আমাদের ব্যবসা বাণিজ্য, বাচ্চা কাচ্চা সংসার ফালাইয়া। আজকে যদি আমরা এই সংগঠনের তলে সময় না দেই, আমরা আমি আর বেশি কিছু বলতাম না, আমি এর মাঝে আছি। আজকে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী সফল হয়েছে। জয় বাংলা, জয় বাংলা।
সিলেট মহানগর কমিটি নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা আজকে যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সিলেট মহানগর সাধারণ সম্পাদক যিনি আজকে উপস্থিত হয়েছেন, এই মুহূর্তে আমরা কথা বলব।
ধন্যবাদ নিউজ 24কে। আজকে থেকে 2002 সালে ঠিক এই দিনে একঝাঁক ছাত্রলীগের সংগ্রামী নেত্রীদেরকে নিয়ে বাংলাদেশ যুব মহিলা লীগের যাত্রা শুরু হয়। সংগ্রাম, সাফল্য সব কিছুর মধ্য দিয়েই আজকে যুব মহিলা লীগ 2024 সালে এসে আমরা এই দিনে সবাই আমরা বোনেরা সমবেত হতে পেরেছি। সারা বাংলাদেশব্যাপী আমাদের যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিভিন্ন সেমিনার, র্যালি এবং বঙ্গবন্ধু স্মরণ সভার মাধ্যম দিয়ে আমরা আজকের যুব মহিলা লীগ প্রতিষ্ঠা বার্ষিকী শুভ দিন শুরু করছি। আজকে সিলেটও পিছিয়ে নাই। আজকে সিলেটে একটা দিন কনজারভেটিভ এরিয়া ছিল। আমাদের সংগ্রামী নেত্রী, বাংলাদেশ যুব মহিলা লীগের সংগ্রামী সভাপতি, সিলেটের কৃতি সন্তান, আমাদের কেন্দ্রীয় যুব মহিলা লীগের সভাপতি ডেইজি সরোয়ার আপার নেতৃত্বে এই যুব মহিলা লীগ প্রতিষ্ঠিত সিলেটের মেয়েদেরকে উৎসাহিত করে আজকে আমরা যুব মহিলা লীগ প্রতিষ্ঠিত হয়েছি যুব একমাত্র ডেইজি আপার অবদান। এই কনজারভেটিভ সিলেট, আপনারা জানেন, সিলেট কনজারভেটিভ এরিয়া, এখানে মেয়েরা বের হতে চায় না। শুধুমাত্র ডেইজি আপার কারণে আজকে আমরা বের হওয়ার কারণে আজকে সব মেয়েরা বের হয়েছে। যুব মহিলা লীগ আজকে অনেক বড় প্রসারে কাজ করে যাচ্ছে সিলেট। আজকে সিলেট মহানগর এবং জেলা আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতেছি এবং সারা বাংলাদেশ ব্যাপী যুব মহিলা লীগ ডেইজি সরোয়ার আপা এবং আমাদের সংগ্রামী সেক্রেটারি লিলি সরোয়ার আপার নেতৃত্বে সারা বাংলাদেশ যুব মহিলা লীগের।
আপনাদের কি কি কর্মসূচি হাতে নিয়েছেন আজকের দিনে?
আমাদের আজকে কর্মসূচি আছে, আজকে আমাদের র‍্যালি করা হবে, বৃক্ষরোপণ অভিযান করবে, এরপরে আমরা বঙ্গবন্ধুর ফুল বিতরণ করবো, শ্রদ্ধাঞ্জলি করবো আমরা। তো সব মিলায় সবার জন্য আমাদের শুভকামনা থাকলো। আজকে এই প্রোগ্রাম সফল করার জন্য যারা আমাদের সাথে এসেছে, যেসব বোনেরা, তাদেরকে জানাই শুভেচ্ছা এবং স্বাগত।
দিন শেষে আবার আজকের এই দিনে আমি আবারও বঙ্গবন্ধুকে স্মরণ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরে যারা যুব মহিলা লীগের আজকে এত দূর আমরা আসতে পেরেছি, সে প্রতিষ্ঠিত যুব মহিলা লীগ না করলে আজকে হয়তো আমরা এখানে দাঁড়াতে পারতাম না। তার প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন এবং তার সুস্থতা কামনা করে এখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় সিলেট যুব মহিলা লীগের।
ধন্যবাদ। আসলে আমরা এই মুহূর্তে কথা বললাম সিলেট মহানগরের সাধারণ সম্পাদক মরিয়ম বেগম, যার নেতৃত্বে আজকে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে উপস্থিত হয়েছেন, আর এখানে র্যালি বা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছেন। আমরা আশা করি বাস্তবায়নের লক্ষ্যে আপনারা কাজ করে যাবেন। বঙ্গবন্ধুর আদর্শের যে আপনারা নারী হিসাবে যে কাজ করে যাচ্ছেন, আমরা আশা করি আগামীতে তারা অব্যাহত থাকবে। কর্মসূচি বলেন। আমরা এই মুহূর্তে কথা বলবো, আসলে দেখতে পাচ্ছি যে তাহমিনা সুলতানা আপা উপস্থিত হয়েছেন, আমরা একটা কথা বলবো মহিলাদের। শ্রদ্ধার সাথে শুরু করি।
যুব মহিলা লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, 22তম প্রতিষ্ঠা বার্ষিকী। 2002 সালে নেত্রীর সাথে গড়া আমাদের এই একঝাঁক তরুণ নেত্রীদের নিয়ে গঠন করেন আমাদের এই যুব মহিলা লীগ। আমরা সিলেট জেলা যুব মহিলা লীগ সব সময় একটি আগেও ছিলাম, সামনেও পরেও থাকবো।
না,
এবং আজকে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা আনন্দ উদযাপন আসলে ডেজি সরোয়ার আপার নির্দেশে আনন্দ উদযাপন করব না। আজকে আমরা সিলেট বন্যায় কবলিত, বন্যা কবলিত, এই জন্য আমরা আজকে আমরা আমাদের এই অনুষ্ঠান না করে বন্যার্তদের মাঝে, অসহায় দরিদ্রদের মাঝে আমরা ত্রাণ বিতরণ করব এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শ্রদ্ধা নিবেদন করব। এই আমাদের কর্মসূচি, আর বেশি কিছু না। আর আজকে আমরা সব নারী মিলন মেলায়। ধন্যবাদ।
নেতা মোদের শেখ মুজিব। যুব মহিলা লীগ। শিক্ষা সাম্য প্রগতি।
যুব মহিলা লীগের মূলনীতি।
শিক্ষা সাম্য প্রগতি।
যুব মহিলা লীগের মূলনীতি।
শিক্ষা সাম্য।
যুব মহিলা লীগ।
জয় বঙ্গবন্ধু।
যুব মহিলা লীগ। শুভ, শুভ, শুভ দিন।
জয় বাংলা।
জয় বাংলা।
জয় বঙ্গবন্ধু।
জয় বঙ্গবন্ধু।
যুব মহিলা লীগ।
নেতা মোদের শেখ মুজিব।
নেতা মোদের শেখ মুজিব।
যুব মহিলা লীগ।